কেউ যদি চান এই গাড়িটার মধ্যে আপনি সামনে পিছনে এসএস বাম্পার দিয়ে একদম বউ সাজায় নিয়ে যাবেন, পারেন।
আচ্ছা
মাত্র আমার তিন হাজার টাকা খরচ বাড়বো, কিন্তু আমি আপনাকে ঠকানোর ব্যবসা আমি করি না। এই গাড়ির দাম তিন হাজার টাকা খরচ বাড়ায়া অন্যান্য শোরুমওয়ালারা এই গাড়ির দাম তিরিশ হাজার টাকা বাড়াইবো। আপনারা চাইলে খবর নিয়ে দেখতে পারেন। আমার এখানে যে দামে বিক্রি করি আর তিরিশ হাজার টাকা বেশি দাম, শুধু সামনে আর পিছনে এসএস বাম্পার।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে একটু চায়না স্টিকার মারা দেয়, এটা চায়না।
নিতে পারবেন। অনেকে কিন্তু
ইজি বাইকের থেকেও সুবিধা, এই যে দেখেন।
কি ভেঙে যেতেছে না?
আরে ভাই বাংলা লেগে একটু চেষ্টা করি ভাই, কাস্টমার যেমনি খুশি দেখবো। এই যে এখানে নাট আছে, এটা টাইট দিয়ে দিলে এটা ফিক্সড।
আচ্ছা, আরে সাকিব ভাই কি করতেছেন ভাই?
ভাই চেষ্টা করতেছি বডি ভাঙে কিনা চেক করতেছি ভাই।
মানে চেক করতেছেন, মানে কি বুঝলাম না, এটা খুইলা বলেন দর্শকদের।
তিন বছরের চেজিস গ্যারান্টি দেই, কারণ তিন বছর টিকবো কিনা এটা পরীক্ষা করতেছি।
আচ্ছা, মানে আগে নিজে যাচাই, আগে নিজে নিজে যাচাই করতেছেন, তারপরে দর্শকদের দিবেন।
যত প্রেশার আছে দিয়ে দিতেছি, নিজে চেক, তারপরে এলো সেল। জি,
আচ্ছা, এটা কি গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে ভাই স্যান্ডি মিশুক।
আচ্ছা, স্যান্ডি মিশুক।
জি, আকর্ষণীয় মডেলের যে আমাদের স্যান্ডি মিশুকগুলা আমরা দর্শকদের জন্য নিয়ে আসি, এটা সেই স্যান্ডি মিশুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইপগুলা দেখেন ভাই কি মোটা করছি।
অনেক স্ট্রং,
আরে ছাদের উপরে দুই চারজন উইঠা খাড়ায় থাকলো ভাই, কিছু হইব না, এত মজবুত।
এক টনের উপরে তো লোড দেওয়া যাবে, মানে এত স্ট্রং বডি আপনারা পাচ্ছেন কিন্তু সানডি।
লোড দেওয়া যাবে ইনশাআল্লাহ। স্ট্রং
সানডি কি পাচ্ছেন?
সানডি মিশুক, সানভি মোটরসে।
সানডি মিশুক পাবেন কোথায়?
জি জি, প্রত্যেকটা গাড়ি তিন বছরের চেঞ্জ ওয়ারেন্টি, তিন বছর।
সানভি মোটরসে। এখানে দেখেন টুল বক্স আছে ভাই। এটা চেসিস গ্যারান্টি কয় বছর? এটা তিন বছরের চেসিস গ্যারান্টি।
ভাই যদি অ্যাক্সিডেন্ট করে ভাঙ্গা যায় আমার দোষ নেই, মাঝখানে ভাঙ্গা গেলে আমি দিব
মাঝখান দিয়ে যদি ভেঙে যায়, যদি সামনে দিয়ে ভাঙ্গে পিছন দিয়ে ভাঙলে এটা আপনার না, মাঝখান দিয়ে যদি ভেঙে যায় তাহলে কি কার এটা?
না। জি, সাসপেনশন দেখেন ভাই, সাসপেনশন
সাসপেনশনও কিন্তু অনেক সুন্দর ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কয় ব্যাটারি দিয়ে কত ওয়াটের মোটর কন্ট্রোলার?
এগুলা চার battery motor, original motor controller হচ্ছে এগুলা জেআর গোল্ডের।
চার battery। আচ্ছা, জিআর গোল্ডের অরিজিনাল মোটর কন্ট্রোলার দিয়ে পাচ্ছেন জিআর গোল্ডের সাসপেনশন।
জি
আর পিছনে কিন্তু সাইড পর্দা থাকবে।
জি,
প্রত্যেকটা গাড়ির সাথে কি থাকছে?
পিছনে পিছনে বাম্পার
একটা করে বাম্পার। আর কি থাকছে ভাইয়া বৃষ্টির দিনের জন্য?
বা রেইনকোট, নতুন অফার।
কি রেইনকোট। অনেকে কি করে, অনেক ড্রাইভাররা বৃষ্টিতে ভিজে যায়, ওয়াটারপ্রুফ তো পর্দা আছে, ড্রাইভারের জন্য কি আছে?
সাইড পর্দা তো আছেই কাস্টম। এই যে সাইড পর্দা,
আপনাদের বাসা থেকে যে গাড়ি পর্যন্ত যাবেন বৃষ্টিতে যাতে না ভিজেন সেজন্য কি আছে?
রেইনকোট, প্রতিটা গাড়ির সাথে রেইনকোট।
একটা করে রেইনকোট পাচ্ছেন।
আজকের ভিডিও থেকে শুরু, এই বৃষ্টির দিন যতদিন আছে এই মাস পর্যন্ত আমরা রেইনকোট দেওয়া যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন
ভাই hundred percent original China quality battery যদি নেন, বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি নিতে হলে এই গাড়ির দাম দিতে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি বলেন না আমি একটু নর্মাল ব্যাটারি নিব, গাড়ির দাম দিবেন এক লক্ষ ষোলো হাজার টাকা আগের দামে।
ভাই? বাড়ার কারণটা কি ভাই?
ভাই আমদানির খরচ বাড়ছে, এগুলো তো সব চায়না থেকে আসে পার্টসগুলা, এখানে আমাদের কোনো হাত নাই।
আচ্ছা, কোম্পানি থেকে বাড়াইছে। আচ্ছা আচ্ছা
প্রতিটা কোম্পানি সাত থেকে আট হাজার টাকা বাড়াইছে, আমরা মাত্র বাড়াইছি সর্বনিম্ন যতটুকু। আর আমরা শুধু বাড়াইয়া যে কাস্টমার কাছ থেকে নিতেছি তা না, আমরা কিন্তু গাড়ির কোয়ালিটিও বাড়াইছি ভাই, কোয়ালিটি কিন্তু অনেক বাড়াইছি।
আচ্ছা, কোয়ালিটিও কিন্তু অনেক। আগে কিন্তু এই জালিগুলো থাকতো না।
থাকতো কিন্তু এগুলো নর্মাল থাকতো, এখন সব হেভি।
আচ্ছা, নর্মাল। আচ্ছা
আর যে এটা করে দিছি প্রত্যেকটা গাড়ির সাথে একটা টাকা,
আচ্ছা, পনেরোশো ওয়াটের মোটর কোনটা নাকি আঠারোশো ওয়াট?
বারোশো পনেরোশো একই দাম ভাই।
আচ্ছা, এই যে দেখেন।
গলার মধ্যে দেখেন কি পরিমাণ সিকিউরিটি দেওয়া, বারোশো আর পনেরোশো একই দাম।
ওকে,
কারণ হচ্ছে ওই পনেরোশো যেটা লেখা থাকে ওইটা স্টিকার মারা থাকে, বারোশোটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর পিছনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা একটু অন্য ডিজাইনের গাড়ি, ইন্ডিয়ান মডেল।
ইন্ডিয়ান মডেল ভাই, এটা ইন্ডিয়ান টাইপের মডেল।
এটা হচ্ছে ইন্ডিয়ান মডেলের গাড়ি। এটার কালার পাবেন তিনটা বা চারটা কালার রয়েছে, ব্লু, রেড, ইয়েলো, গ্রিন।
প্রতিটা গাড়িতে আমাদের চারটা কালার আছে। জি জি,
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত? ডিজিটাল মিটার আছে তো দেখতে পাচ্ছি।
এটা সামনের লুকটা অন্য, ডিজিটাল মিটার।
এটা গ্লাসের ফ্রেমটা একটু অন্যরকম।
জি, গাড়ির সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, স্কেচিং, হাতল, একটা করে রেনকোট are looking glass.
আচ্ছা, Looking glass.
যা যা বলেছি সব কিছু আইটেম আপনারা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সিটগুলো একটু অন্যরকম দেখতে পাচ্ছেন, কালারটাও সুন্দর।
ঠিক আছে ভাই, তিনজন তো আরামে বসতে পারে এইসব গাড়িতে।
আমি একটু পিছন থেকে দেখাই, এই যে দেখেন পিছনের লুকটা কিন্তু ইন্ডিয়ান মডেলের লুক।
জি জি, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে ভাই আসি আসি
ভাই আছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পিছনে কিন্তু একটা শক্তটা বাম্পার দিয়েছে যাতে বডিটা আগে টাচ না করে।
ভাই, কেউ এসে হাত দা না ধরলে তো বুঝবো না যে আমার বডি কি আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কিছু দেন? আরে ভাই ভেঙে যাবো তো।
দেখেন ভাই, দশ ইঞ্চি এটা মারছি, দেখেন দেখেন দেখেন, কিচ্ছু হইতো না এই সব চেঞ্জেস ভাই, কিচ্ছু হবে না।
এটা কি, এটা কি দিলেন? পুরো ড্যাপ খাইছে নাকি? দশ ইঞ্চি ইট, কিচ্ছুই হয় না। আচ্ছা আচ্ছা ভাই, এটার দামটা কত যাচ্ছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
যান না, আগে ছিল তেইশ হাজার, এটার মধ্যে দুই হাজার বাড়াইছি ভাই, লাভ কমাই দিছি, লাভ দরকার নাই।
না ভাই, একটু কমায় দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর আরে
নিজের নিজের জায়গার মধ্যে ভাই দোকান, দেখেন না পার্কিং, পার্কিং এর মধ্যে দোকান করছি, এক টাকা অ্যাডভান্সও নাই, সামান্য এই কিঞ্চিত পরিমাণ লাভ দিয়ে গাড়ি নিয়ে যাবে
আচ্ছা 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 আচ্ছা, তারপর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাই? এটা
ভাই। এটা হচ্ছে সেই স্পেশাল এইচ পাওয়ার মডেলটা দেখেন ভাই, কি আকর্ষণীয় মডেল, একদম
এইচ পাওয়ার, এইচ পাওয়ারের গাড়ি। আচ্ছা আচ্ছা, এইচ পাওয়ারের জালি সিস্টেম, ডিজিটাল মিটার সহকারে।
পুরা চাইনিজ।
এটা মোটর কন্ট্রোল কত এটা?
এগুলার মধ্যে ভাই পনেরোশো পাবেন, বারোশো পাবেন, যে যেটা নিতে চায়।
আচ্ছা আচ্ছা, originally কিন্তু বারোশোটাই better।
Hundred percent hundred percent China quality, মোটর কন্ট্রোলার সব আমদানি করা।
আচ্ছা,
আমি আসলে ভাই আহামরি লাভ চাই না, আমার এই ব্যবসা দিয়ে আহামরি লাভ দরকার নাই। এই ব্যবসা আমরা ওই সব নিম্ন শ্রেণীর একদম
মানে অনেকে লোন কিস্তি এগুলো কিন্তু করে এগুলো গাড়িগুলো কিনে।
অসহায় লোক, আর অনেকে আছে ভাই প্রবাসী অনেক ভাইরা গাড়ি কিনা বিভিন্ন লোকেরা দেয় স্বাবলম্বী হওয়ার জন্য, তাদের জন্য তো অবশ্যই আমার তরফ থেকে স্পেশাল কিছু থাকবে।
হুম, আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই আজকে এক লক্ষ সাতাইশ হাজার টাকা, একদম এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ।
এক লক্ষ তিরিশ তিরিশ বললাম না, অনেকে তিরিশ চল্লিশ বইলার দাম কমায় দেয়, আমি আর বললাম না। এক লক্ষ সাতাইশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি, সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আর যদি ভাই পাউডার ব্যাটারি নেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
পাউডার ব্যাটারি দিয়ে যদি এটা নেন এক লক্ষ সাত হাজার টাকা মাত্র।
এটা এক লক্ষ সাত হাজার। আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছি?
এই যে বোরাক
বোরাক। অনেকে কিন্তু বোরাক গাড়িগুলোর চাহিদা অনেক বিভিন্ন জেলায়।
ভাই
কি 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 অরিজিনাল গ্লাস ইনপুট করা।
দেখায় দেন, ইম্পোর্ট করা, জি
আচ্ছা, এটা হচ্ছে বোরাক গাড়ি, এটা এটা হচ্ছে ডাইনামিক বোরাক।
হান্ড্রেড পার্সেন্ট
অনেকদিন পরে কিন্তু আবার ডাইনামিক বোরাকগুলো বা ডাইনামিক কোম্পানি অনেকদিন পরে আবার কিন্তু তাদের কার্যক্রম শুরু করেছে। আর এই গাড়িগুলো মানে মিশুক গাড়ির শুরুর দিক দিয়ে অনেক জনপ্রিয় ছিল।
অনেক স্ট্রং ভাই, দেখেন আর এটার মধ্যে বসলে বৃষ্টির পানি আসার কোনো চান্সই নাই, একদম পুরা সেফ।
দেখেন বক্স রয়েছে। আচ্ছা, মানে একদম কভারেজ।
কেউ যদি চান এই গাড়িটার মধ্যে আপনি সামনে পিছনে এসএস বাম্পার দিয়ে একদম বউ সাজায় নিয়ে যাবেন পারেন, মাত্র আমার তিন হাজার টাকা খরচ বাড়বো, কিন্তু আমি আপনাকে ঠকানোর ব্যবসা আমি করি না।
আচ্ছা
এই গাড়ির দাম তিন হাজার টাকা খরচ বাড়ায়া অন্যান্য শোরুমওয়ালারা এই গাড়ির দাম তিরিশ হাজার টাকা বাড়াইবো, আপনারা চাইলে খবর নিয়ে দেখতে পারেন। আমার এখানে যে দামে বিক্রি করি আর তিরিশ হাজার টাকা বেশি দাম, শুধু সামনে আর পিছনে এসএস বাম্পার।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে একটু চায়না স্টিকার মেরা দেয়, এটা চায়না।
চাই না। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল মিটার দিয়ে, এটা হচ্ছে ছয়জন বসতে পারবে।
আসলে ভাই আমি ব্যবসা করতে বসি নাই, মানুষকে একটু সেবা দেওয়ার চেষ্টা করি ভাই, সামান্য আমার ব্যবসা, আল্লাহর রহমতে অনেক অনেক টাকা বাড়ি ভাড়া পাই, সামান্য কিছু ব্যবসা দিয়েন।
আচ্ছা, অল্প কিছু অল্প কিছু প্রফিট দিয়ে ব্যবসা করবেন। আচ্ছা
আর আমার আরেকটা শোরুম আছে, আপনি তো জানেনই, অনেক বড় একটা শোরুম আছে, ওইখান থেকে আলহামদুলিল্লাহ অনেক সেল আসে, প্রফিট আসে।
আচ্ছা,
এটা একটু সেবামূলক হিসাবে কাজ করতে চাই ভাই।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছে?
এটার প্রাইসটা যাচ্ছি আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা সব জায়গায় যেখানেই নিতে চায় কাস্টমার, আপনারা চাইলে খোঁজ খবর নিয়ে আমারে ফোন দিয়েন। এক লক্ষ পঞ্চাশ ষাট এর নিচে কেউ দাম দেয় নাই বাংলাদেশে, আশা করি আমারটাই সর্বনিম্ন প্রাইস না।
আচ্ছা ভাই, আপনার কাছে তো ওটা পাবো না।
আর আমার কথার কাজে হান্ড্রেড পার্সেন্ট যদি মিল না পান, আপনাদের যে যাতায়াত খরচ ওইটা পর্যন্ত আমি দিয়া দিব।
আচ্ছা,
দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে তো, ওনাদের যাতায়াত খরচটা পর্যন্ত আমি দিয়ে দিব যদি আমার কথার কাজে মিল না পান। আর আমার এই ভিডিওর মধ্যে আপনারা লেখা দিবেন যে ভাই একটা বাটপার, কথার কাজে মিল পাইনি।
কমেন্ট করে জানাবেন।
জি, আল্লাহর রহমতে যতগুলা ভিডিও ছাড়ছি ভাই, একটার মধ্যে খারাপ কোনো কমেন্ট নাই।
ভাই এটা প্রাইসটা একটু বলে দেন। সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছে।
যদি আপনার ব্যাটারি সার্ভিসে সমস্যা হয়, আমার একদিন দুই দিন সময় দিতে হবে। সরকারি ছুটি থাকলে লোক যায় না, বৃহস্পতিবার রাত্রে কমপ্লেন দিলে শুক্রবার বন্ধ থাকে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি যে ব্যাটারি দিব, ওই ব্যাটারি কোম্পানির লোক আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা
আর যদি আপনার চাহিদা মতো ব্যাটারি নিতে চান, দাম আরো তিন থেকে চার হাজার টাকা কমে যাবো।
আচ্ছা,
ওগুলা লোকাল।
এটা প্রাইসটা কত দিচ্ছে?
এক লক্ষ তিরিশ হাজার।
আসলে কথা বলতে পারবেন।
আপনার সম্মানার্থে সামান্য কিছু, সামান্য ধরেন চা নাস্তার খরচ একটা সম্মানই করবো, এছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা আকর্ষণীয় মডেল হলুদিয়া পাখি, অনেক ডিমান্ড। কাস্টমার ফোন দিয়া বলে ভাই হলুদিয়া পাখি আসেনি, দিতে পারি না।
ভাই নারায়ণগঞ্জ শহরে এই হলুদিয়া পাখি অ্যাভেলেবেল।
ভিডিও করার সাথে সাথে বিক্রি হয়ে যাবে
আপনার দুই নম্বর চাষারা এই গাড়িগুলো সবচেয়ে বেশি চলে, হলুদ গাড়ি।
সবচেয়ে বেশি। আর আমাদের নারায়ণগঞ্জে নতুন ই করছে হলুদ গাড়ি নাকি চলবো, সবাই হলুদ নিতেছে।
মানে হলুদ গাড়ি আছে একটা সিগনে একটা সিগনেচার একটা কালার আর কি।
আর দেখার মতো ভাই, দেখা দেখার মতো গাড়ি তো দেখেন, উপরে থেকে শুরু কইরা একদম যা আছে আমার এভরিথিং।
আচ্ছা, রুম লাইট, ডিজিটাল মিটার সহকারে। আচ্ছা, ডাইনামিক মিশুক।
আপনার একটা পয়সার কাজ নাই। আমার সময় দিবেন কয় মিনিট জানেন? মাত্র পাঁচ থেকে দশ মিনিট একটা গাড়ি কমপ্লিট করতে, সব করা।
আচ্ছা, জাস্ট খালি ব্যাটারিটাই করবে।
ব্যাটারিটা উঠাবো আর চলবো, ব্যাটারি ইনস্টল করলে গাড়ি রানিং।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এক লক্ষ বিশ, তিন বছর চেসিস ওয়ারেন্টি।
চেসিস গ্যারান্টি? আচ্ছা, ব্যাটারি কোনটা দিচ্ছেন?
ভাই নাম বললে তো কোম্পানির প্রচার হয়ে যায়।
মানে পাউডার দিচ্ছেন না পানি দিচ্ছেন?
পানি ব্যাটারি, মিশুকের বড়টা একদম সর্বোচ্চ ভালো ওজনের ব্যাটারি।
পানি ব্যাটারি। আচ্ছা
আর যদি আর একটু কম দামে নিতে চান, যেমন পাওয়ার প্লাস মাওয়ার প্লাস ইলং মিলং বিভিন্ন আবি জাবি আছে, কমে নিতে চাইলে এটা আপনার কিছু দাম কমবো।
আচ্ছা,
আর যদি এটা পাউডার ব্যাটারি নেন এক লক্ষ আট হাজার টাকা। অনেকে চায় বড় গাড়ি, এই তাগো জন্য এই গাড়িটা।
হ্যাঁ, অনেকের চাহিদা থাকে বড় গাড়ি, যাত্রী বেশি নিবে।
হ্যাঁ, অল্প টাকায় বড় গাড়ি, হ্যাঁ অল্প টাকায় বড় গাড়ি চালাবে।
আচ্ছা, কি গাড়ি এটা?
এই যে বোরাক শু মডেল, হ্যাঁ একদম বড় গাড়ির কোয়ালিটি যা আছে, ইজি বাইকের মতো সেম।
বোরাক শো মডেল। আচ্ছা, এটা হচ্ছে বোরাক মিশুক, বোরাক মিশুক।
মিশুক বোরাক শু মডেল, কিন্তু
সামনে দুইটা ক্যাশ বক্স রয়েছে,
এটা রে ভাই মিশুকেও তো বলা চলে না, এটা ইজি বাইক বলতে হইব।
Easy bike.
Easy bike অল্প দামে,
এটা পাচ্ছেন নয় সিটের গাড়ি। অনেকে বড় গাড়ি চান যে এক গাড়িতে লোক অনেকজন নিতে পারবে। অনেকে কিন্তু
ইজি বাইকের দিকেও সুবিধা। এই যে দেখেন,
কি ভেঙে যেতেছে না?
আরে ভাই বাংলা লেগে তো চেষ্টা করি ভাই, কাস্টমার যেমনি খুশি দেখবো। এই যে এখানে নাট আছে, এটা টাইট দিয়ে দিলে এটা ফিক্সড,
আচ্ছা, এখানে চাইলে অনেকে কিন্তু এইগুলা খুলে কিন্তু সামনে অনেক মাল নিতে পারবে।
আবার এটা ফিক্সড করে দিতে পারবো আর লড়বো না।
আচ্ছা
এখন তো এই যে মুভ করতে পারবো, তখন আর লড়বো না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বোরাক মিশুক।
এটার মোটর কন্ট্রোলার
মোটর কন্ট্রোল কত বলে?
অরিজিনাল দুই হাজার, বড় মোটর কন্ট্রোলার।
অরিজিনাল দুই হাজার। আচ্ছা, এটার কালারটা কিন্তু অরিজিনাল চায়না, চায়না গাড়ি, এটা অরিজিনাল চায়না গাড়ি, স্টিল।
দেখছেন সাইডে কি স্টিল,
আচ্ছা, এটা কিন্তু নর্মাল টিন না, স্টিল বডির গাড়ি, বোরাক মিশুক।
একদম চাইনিজ শিট
এটা ভাই প্রাইসটা কত যাচ্ছে?
ভাই। এটা যে কন্ডিশন আছে বর্তমানে, এই পিছনে একটা বাম্পার তো ফিক্সড প্রত্যেক গাড়িতে দেওয়া আছে এইভাবে।
আচ্ছা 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 ভাই, এটা প্রাইসটা কিন্তু নর্মাল প্রাইস দাম বাড়াইলে হবে না। এটা প্রাইসটা কত যাচ্ছে একদম ব্যাচের দামটা বলবেন।
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় বা এটার প্রাইস এক লক্ষ সত্তর আশি, আমি দিব আপনাদের আগের রেটই এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বড় মিশুক।
ভাই আমি কি বলছি, আমার ব্যবসার দরকার নাই, বড় মিশুক, মিশুকের বড় ব্যাটারি দিয়া চাইলে আপনি ইজি বাইক নিতে পারেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা
আপনি ইজি বাইকও চালাতে পারবেন, আরামে চালাতে পারবেন, যেইটা খুশি নেন।
আচ্ছা, ওকে। তারপরে এখানে সান্ডি গাড়ি আছে নয় সিটের। এই যে গাড়িটা কিন্তু খোলা অবস্থায় আছে, আমি একটু দেখাই দিই।
এটা ভাই এই যে মোটর কন্ট্রোলারটা দেখাই দেন, আঠারোশো
এই যে দেখেন মোটর মোটর কন্ট্রোল দেখছেন কত?
আঠারোশো জিআর গোল সব।
আঠারোশো ওয়াট, জিআর গোল্ড অরিজিনাল কিন্তু চায়না মোটর।
প্রতিটা গাড়িতে সাইড পর্দা ভাই, যেই বাড়ি পর্দা দিছি লাইফ গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা কালার কটা আছে?
এটার মধ্যে পিছনে বসতে পারবে, এই যে দেখেন পিছনটা দেখা যায় নয় সিট, কালার আছে তিনটা,
আচ্ছা, নয় সিটের, নয় সিটের, নয় সিটের তিন চারটা কালার থাকবে।
প্রতিটা গাড়িতে আমার তিন চারটা কালার আছে ভাই।
অনেকে বড় গাড়িগুলো চাহিদা থাকে অনেক।
মিনার গুলা দেখেন, অনেকের মিনার হাত দা মোচড় দিবেন ভাঙ্গা যে বইটি, বাইরেও কিছু করতে পারবো না, এত শক্ত।
আচ্ছা, স্ট্রং বডি। ওকে ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
আর সাসপেনশনের কথা তো বলার কিছু নাই ভাই, জেড জে ওয়াইডি সর্বোচ্চ ভালো মানের সকেট জাম্পার।
জিআর গোল্ড। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ কত সত্তর আশি,
না আরো আরো কমবে,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
আমি তো ভাবছিলাম ভাই আপনার চল্লিশ করবেন।
না আমি বলছি তো আমার ব্যবসা সামান্য কিছু দেন, সামান্য হইলেই চলবে, কিন্তু বেশি মার্কেটিং করেন আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরেকটা আরেকটা বড় আছে, এটা প্রাইসটাও কি কত ভাই? এটা এটা জাস্ট আরেকটা কালার।
এটা হচ্ছে ওই বড় গাড়ির একটা কালার, পিছনে ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা, এই যে দেখেন পিছনের ডিজাইনটা জাস্ট একটু চেঞ্জ।
এই যে ওইটা যেমন শীট, অনেকের আবার শীট পছন্দ না,
আচ্ছা, ওটা স্টিল, এটা হচ্ছে পর্দা, একই দাম।
একই দাম, একই দাম, দুই দিকে ঘুরাইতে পারবেন।
আচ্ছা, যে যেটা নিতে পারে।
এক লক্ষ পঁয়তাল্লিশ ফোল্ডিং, ওইটার মধ্যে আবার ফোল্ডিং আছে, ওইটা পড়বো কিন্তু এটার মধ্যে ফোল্ডিং আছে এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা, ফোল্ডিং। আচ্ছা, তারপরে এখানে আরেকটা গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, মানে এটার ভিতরে ফোল্ডিং আছে। আচ্ছা, আচ্ছা।
প্রাইস তিনটা মনে রাখবেন। মিশুকের বড় ব্যাটারি দিয়া। ওই দেন ভাই, ব্যাটারি তাল কোন পর্যন্ত উঠছে ওই পিছনে দেখেন, এগুলি সব গাড়ি ডেলিভারি দিছি কালকা, একদম সাত পর্যন্ত ঢেকে আছে গা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত গাড়ি সেল করছে।
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিওতে আলহামদুলিল্লাহ মাসে দুইশো তিনশো গাড়ি বিক্রি করার কোনো ঘটনাই না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, কিন্তু গাড়ি ওরকম সাপোর্টটা দরকার।
ভাই আমি সবচেয়ে আগে চেষ্টা করি কাস্টমারের সার্ভিস।
আচ্ছা
একটা নতুন কাস্টমার আসার আগে আমি তার সার্ভিস নিয়ে চিন্তা করি।
আচ্ছা, তারপর ডায়না ডাইনামিক, ডায়না ডাইনামিক এক সময় এই অটো মিশুক গাড়ির সবচেয়ে মানে শুরুর দিক দিয়ে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, প্রাইভেট কার সিট,
একদম দেখেন ভাই লেটেস্ট কালেকশন, সিট গুলা দেখেন ভাই একদম সফট, একদম সফট। আপনার লেটেস্ট কালেকশন, অনেক সফট
অনেক সফট, সিম্পল ভিতরে গর্জিয়াস একটা কালারের গাড়ি। এটা হচ্ছে ছয় সিটের গাড়ি।
ভাই। এইসব গাড়ি যে দেখবো তাকাইতে হইব, জিগাইতে হইব ভাই কইতে গাড়ি কিনছেন।
আচ্ছা, প্রত্যেক গাড়ি কিনছেন আপনার কিন্তু স্টিকার থাকে সানভি মোটরসের গ্লাসে সিটে।
অবশ্যই সানভি মোটরস। আর আমার ঠিকানা ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে, তারপরে বলে দিচ্ছি দূর দূরান্ত থেকে যারা আসবেন নারায়ণগঞ্জ শহরে আসলেই হবে। শহরে এসে জাস্ট আমাকে একটা ফোন দিবেন, নারায়ণগঞ্জ চাষারা সদরে আমি আপনাকে বলে দিব কোথায় আসতে হবে। আর যারা পঞ্চবটি মুক্তারপুর হাইওয়ে চিনেন, একষট্টি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে দুইটা বিল্ডিং পরেই।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছে?
এটার প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
কালার কটা এটা? তিনটা?
তিনটা চারটা কালার আছে ভাই, এক লাখ বাইশ হাজার না যান, আপনি কিছু জন কর নাই, আমি কমাই দিলাম দুই হাজার, যান।
এক এক বিশ, এক বিশ।
আমি আশা করছি আপনি কিছু কইবেন, কাস্টমার গুলো যান কমাই দিছি যান।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর একটা সানডি আছে, এটা সিটটা অরিজিনাল সানডির, কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বলি, পার্টসগুলো হচ্ছে চাইনা গাড়ি।
অ্যাসেম্বলিং বাংলাদেশে একদম সীমিত রেটে দিয়ে দিব।
দিয়ে দেন।
এই গাড়িটা, এই গাড়িটা, দুইটা গাড়ি দিয়ে দিব।
এটা এক পিস আছে, এটা একটু পরে যায়, এটা বলে দেন।
এটাও এক পিস আছে, এক পিস লড লড হিসাবে দিয়ে দিলাম যান।
এটাও এক পিস। আচ্ছা আচ্ছা, পাইকারি মাল।
সারা বছর তো এই গাড়ি, সারা বছর তো এই গাড়িটা ব্যবসা করছি, ওই এই দুইটা না করলাম।
আচ্ছা, কত চলছে?
এই দুইটা গাড়ি বলতে এইটা এইটা যেটা নেন
আচ্ছা, এটা হচ্ছে হরিং মিশুক, আর এটা হচ্ছে সানডে।
এক লাখ চল্লিশের গাড়ি, যেটা নেন এক বিশ, যান দুইটাই দিয়ে দিলাম একদম বিশ হাজার।
হ্যাঁ, এক বিশ, মানে বিশ হাজার টাকা ছাড়।
আচ্ছা বাই বাকি দশ বিশটা বিশটা যা ব্যবসা করছি, কিছু কিছু তো করছি, এই দুইটা ছাড় দিয়ে দিলাম কাস্টমার।
আমি তো ভাবছি ভাই পঁয়ত্রিশ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা ব্যবসায়ী করবেন, এই দুইটা ব্যবসায়ী করবেন না।
এই দুইটার মধ্যেই আবার নতুন মালাই না, কিন্তু এটা ব্যবসায়ী করতাম না, চালানে চালান সই সই হলে চলবো, আর কিছু লাগবে না, যান এক লাখ বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া অনেকে তো গাড়ি নিতে আসতে চায়, আপনার এখানে অ্যাড্রেসটা নিয়ে একটু ভেজাল বাজায়, আপনি এখানে ঠিকানাটা বলে দেন তো ক্লিয়ার করে।
আমার ঠিকানাটা হচ্ছে যারা পঞ্চবটি মুক্তারপুর হাইওয়ে চিনেন, একষট্টি নং পিলার থেকে দুইটা বিল্ডিং পরে, এই যে আমার এখানে দাঁড়াইলে একষট্টি নং পিলারটা দেখা যায়, ফ্লাইওভারটা দেখা যায়,
আমি একটু দেখা দিই, এই যে দেখেন, এটা কিন্তু ঢাকা পঞ্চবটি না, এই যে দেখাই আমি, এটা হচ্ছে এখনো কিন্তু কাজ চলতেছে, মুক্তাপুর গেছে না, আর এর পাশে একটা গলি আছে।
পঞ্চবটি হাইওয়ে, এটা মুক্তারপুর গেছে। জি। আর যারা বিভিন্ন আউট ডিস্ট্রিক্ট থেকে আসেন, আল্লাহর রহমতে চৌষট্টি ডিস্ট্রিক্টের কাস্টমার তো আপনার ভিডিও দেখে আসে, আইসা নারায়ণগঞ্জ চাষারা আইসা আমাকে একটা ফোন দিবেন, আমি বলে দিব রিক্সাকে কোথায় আসতে হবে।
আচ্ছা, ভোলাই, ভোলাই, ভোলাইল, ভোলাইল।
ভোলাইল, হ্যাঁ জায়গার নাম ভোলাইল। তারপরে অসুবিধা হলে আমি তো আসি।
এই যে আমি আরেকটু দেখা দিই, এই যে দেখেন, পশ্চিম ভোলাইল বাজার সংলগ্ন কাশীপুর।
এটা আরেক শোরুম, দুইটা শোরুম আমাদের, এই যে এটা ভোলাইল,
আচ্ছা, এই যে, এই যে, এই যে এটা হচ্ছে না, এই যে ডাচ বাংলা এটিএম বোর্ড না।
হ্যাঁ ডাচ বাংলা এটিএম বুথের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি, সামনে আশা করি আরো কিছু চমক নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা গাড়ির সাথে করে একটা রেইনকোট।
ইনশাল্লাহ প্রতিটা গাড়ির সাথে একটা রেনকোট, সামনে চাইনিজ কিছু আইটেম নিয়ে আসবো আল্লাহর রহমতে আশা করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
ধন্যবাদ সবাইকে।